বন্ধু বা বন্ধুত্ব এর সংজ্ঞা কি বা অর্থ কি? কারণ আমরা দেখেছি ছোটবেলায় খেলার বন্ধু, পড়ার সাথী বা আড্ডা মারার বন্ধু, কিন্তু বর্তমান প্রজন্মের কাছে সেই বন্ধুত্বর অর্থটা কিছুটা হলেও পাল্টেছে। কারণ তাদের প্রত্যেকের হাতেই রয়েছে ফোন এবং সেই ফোনে ডিপ টক, ঘন্টার পর ঘন্টা গল্প করা। কিন্তু তার মাঝেও কোথাও দেখা যাচ্ছে যারা প্রবীণ নাগরিক তারা বন্ধুত্ব খুঁজে চলেছে। পুনরায় তাদের আগেকার বন্ধুদের সাথে বিভিন্ন ফেস্টিভ্যালে তারা মিট আপ করছে। অর্থাৎ প্রবীণ এবং নবীন তাদের কাছে কি বর্তমানে বন্ধুত্বর অর্থ কিছুটা আলাদা হয়েছে? আর যদি হয়েও থাকে তাহলে আসল সংজ্ঞাটা কি? আসুন আজ সেটাই তাদের থেকে খুঁজব।
আমরা তো বন্ধুত্ব মানে বুঝি যে বন্ধু সবসময় একে অপরের পরিপূরক। একটা বন্ধু সবসময় বন্ধুর কোনো না কোনো বিপদে বা কোনো না কিছুভাবে তার পাশে দাঁড়ায়, এটা দিয়ে আমরা অভ্যস্ত। আমরা নিজেদের মধ্যে আড্ডা মারতাম। আমাদের সময় তো তখন এইসব মোবাইলের কোনো যুগ ছিল না, তখন ওটাই ছিল আমাদের সবচেয়ে বড় বিনোদন। এখন তো বন্ধুত্ব নেই, আপনি খুব কদাচিৎ বন্ধুত্ব দেখতে পান, এখন তো সবাই স্বার্থে ঘুরছে।
শেয়ারিংয়ের যে ব্যাপারটা, একে অন্যকে দেওয়া এবং দেখা এবং সবার মধ্যে সমবন্টন যেটা ছিল, যার যেরকম দরকার সেইটা অনেক বেশি ছিল। এই শেয়ারিংয়ের বা এই সামাজিকতার এই সমস্যাটা, মানে এই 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 জায়গাটা থেকে কিন্তু তখনকার দিনের বন্ধুত্ব তৈরি হতো। বন্ধুত্বের যে জায়গাটা, সেটা বেসিক যে জায়গাটা সেটা হয়তো ঠিক থাকলো, কিন্তু দেওয়া নেওয়ার যে জায়গাটা, শেয়ারিংয়ের জায়গাটা, সেটা অনেক দায় কমে গেল।
একটা আগেকার যেরকম আমার বাবা বা জেঠুরা বা দাদুরা যেরকম যা বন্ধুত্ব ছিল, একটা কথার ওয়েট থাকতো। এখন কথা কথাতে এরকম চলে আসে কি ঠিক আছে দেখছি, সব রিল দেখতে ব্যস্ত আছে। আগে মাঠগুলো এত ছিল, মাঠে আমরা বাচ্চাবেলাতে আমরা মার খেতাম বাড়িতে থাকার জন্য। আর এখন মা বাবা ছেলেদেরকে মারে বাড়িতে, বাড়ি থেকে তাড়াবার জন্য।
এখনকার ছেলেমেয়েরা যেটা আমার মনে হয় যে বড্ড বেশি ডিপেন্ডেন্ট ফোনের উপরে। আমরা খুব ফোন শুধু টাইম দেখছি, ফোনটা সামনে আছে, আদারওয়াইজ ফোনের আমাদের প্রয়োজনই নেই, আমাদের গল্পের টপিকের শেষ নেই। আর্টিফিশিয়াল, ফেক, মানে মানে ওরা হয়তো সেটাকে খুব মানে এতে রাখে ভাবে, সবই মানে ওপর ওপর ব্যাপারটা থাকে।
They are friends with benefit. আমরা যখন বন্ধুত্ব করেছি তখন তো আমাদের ওই বেনিফিটের মাথায় রেখে বন্ধুত্ব করিনি। এখনকার প্রজন্ম কোথায় আমার লাভ হবে, কোথায় আমার ক্ষতি হবে সেই বুঝে বন্ধুত্ব করে। বললাম না, we do it from our heart, আমাদের মন থেকে আসে। আমাদের মানে দেখে কিছু মনে পড়িয়ে দিতে হবে এরকম সেই প্রজন্মটাই আমরা নই।
বন্ধুত্বর মানে হচ্ছে যে খারাপ সময়ও থাকবে, কারণ ভালো সময় তো সবাই থাকে। তো খারাপ সময় যে থাকবে সাথে সে হচ্ছে আসল বন্ধু। যতই না দেখা করি বা যাই করি, বাট একটা যেটা সোল কানেকশন থাকে, যেটা সবার সাথে অবভিয়াসলি হয় না, বাট যাদের সাথে পাওয়া যায়, তো অনেক দিন পরে হলেও যদি কথা হয় তো ওই বন্ডটা নষ্ট হয় না।
অনেকদিন দেখা না হলেও বা কথোপকথন না থাকলেও যখন হঠাৎ করে কথা হবে সাডেনলি, তখনও সেই বন্ডিংটা যেন সেম থাকে। মানে মনে না হয় যে আমি এতদিন পরে কথা বলছি কিন্তু চেঞ্জ বা আলাদা কিছু ফিল হচ্ছে। আর সাক্ষাৎ তো সেভাবে হয়ে ওঠে না, কারণ সবাই এখন নিজের নিজের আলাদা আলাদা প্রফেশনে চলে গেছে। সাক্ষাৎটা হয়ে ওঠে না, যেটুকু কথা হয় ওই আর কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকেই কথা হয়।
অ্যাকচুয়ালি বন্ধু না সবাইকে বলা যায় না, বন্ধু সবাই হতেও পারেও না। তো বন্ধু হওয়ার জন্য সেই বন্ডিংটা, সেই মানে একটা কথা বলতে গেলে সেই ভাইবটা ম্যাচ হতে হয়, নইলে সেই লেভেলের বন্ধু হওয়া যায় না। সামনে দেখা হওয়ার একটা আলাদা অনুভূতি আছে, আর ফোনে কথা বলার একটা আলাদা অনুভূতি আছে।
আগে লোকেদের মধ্যে কমিউনিকেশন বা যে কানেকশনটা অতটা বেশি ছিল না, কারণ টেকনোলজি অত বেশি ছিল না। এখন যে আমাদের জেনারেশনটা হয়েছে সেখানে কমিউনিকেশন বেশি, হয়তো এখন বন্ধুত্ব ফরমেশনটা বেশি হচ্ছে, কিন্তু টিকছে হয়তো অনেক কম। আগের ফরমেশনটা কম ছিল, ডিউরেশনটা অনেক বেশি ছিল। এখনকার ফ্রেন্ডশিপ অনেকটা ট্রানজ্যাকশনের মতো আমার লাগে, it's give and take. মনে কোনো একটা ওয়ার্ক প্লেসে আমি আপনাকে কিছু প্রোভাইড করলাম, তুমি আমাকে কিছু প্রোভাইড করলে, it's a kind of একটা ট্রানজ্যাকশনের মতো, যেমন দোকানে গিয়ে কেনার মতো অনেকটা। ট্রু ফ্রেন্ডশিপ এখন পাওয়াটা একটু চাপের।
আমরা শুনলাম নবীন এবং প্রবীণ এই দুই প্রজন্মেরই কথা, যাদের কাছে বন্ধুত্বর মানেটা কি সেটা আমরা বুঝলাম। সেখানে দেখা যাচ্ছে যারা প্রবীণ রয়েছেন তারা মনে করছেন যে বন্ধুত্ব বা বন্ধু তাদের সাথে আড্ডাটা বড্ড প্রয়োজনীয়, দেখা করা, ঘোরা, খাওয়া দাওয়া এটা বড্ড ইম্পর্টেন্ট। কিন্তু যারা নতুন প্রজন্মের রয়েছে তারা মনে করছে যে বর্তমানের এই ব্যস্ততাময় সময়ে দেখা করা তো একেবারেই সম্ভব নয়, ফলে ওই ফোনে কথা বলাটা সেটাই তাদের কাছে বন্ধুত্ব। কিন্তু সব কিছুর পরেও যেটা কমনভাবে থেকে যাচ্ছে সেটা হচ্ছে এই বন্ধুত্বের সম্পর্ক, যা আগেও ছিল, বর্তমানেও আছে বা আগামী দিনেও থাকবে। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.